নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো kolar Thor bata. থোরের রেসিপি কিন্তু আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু আজকে এমনভাবে তৈরি করব যে গরম ভাতে দারুণ লাগবে খেতে। এই থোর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, আর একদম কিন্তু অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা যায়। যদি ভালো লাগে like, শেয়ার এবং comment করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন Please subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। থোর বাটা করার জন্য নিয়েছি একটা ছোট সাইজের থোর। থোরটা একটু কচি দেখে নেবেন। থোর কচি হলে কিন্তু বাটাটা করলে বেশি ভালো লাগে খেতে। একটু শক্ত হয়ে গেলে সেই থোরটা কিন্তু একটু আশ আশ লাগে। প্রথমে থোরের ওপরের খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে ফেলতে হবে। সবথেকে ভালো হয় যদি থোরটা কচি হয়, তাহলে কিন্তু বাটাটাও কিন্তু দারুণ হয়। থোরটা ভালো করে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে ছোট ছোট করে কেটে নেব। যেহেতু কচি থোর, তার জন্য কিন্তু এর ভেতরের আঁশ কিন্তু খুব একটা নেই। আঁশ থাকলে এগুলো কিন্তু আস্তে আস্তে করে আঁশগুলোকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ছাড়িয়ে ফেলতে হয়। যারা থোর কাটতে পারেন তারা অবশ্যই বুঝতে পারবেন, কাটার পরে কিন্তু এক ধরনের আঁশ বেরোয়, সেই আঁশটাকে কিন্তু ফেলে দিতে হয় পেঁচিয়ে পেঁচিয়ে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে থোর সেদ্ধ করে নেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। হলুদটা দিলে থোরটা আর কালো হবে না। হলুদ দিয়ে কিন্তু অবশ্যই থোর সেদ্ধ করবেন। ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর ফিরে এসে দেখে নেবো থোর সেদ্ধ হয়েছে কিনা। থোর কিন্তু একদম সেদ্ধ হয়েছে, দেখুন পুরোপুরি ভেঙে যাচ্ছে। এরপরে নামিয়ে নেব। একটা ঝাঁঝরির মধ্যে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে কিন্তু ঠান্ডা করতে দেবো, তারপরেই কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার সময় কিন্তু এর মধ্যে কোনো রকম জল অ্যাড করবেন না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জল দিয়ে দিলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। এমনিতেই থোর সেদ্ধ করার সময় জল সোপ করে নেয় অনেকটা। এই দেখুন মিহি পেস্ট হয়ে গেছে একদম। এরপরে কড়া গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ লাল সর্ষে আর একটা শুকনো লঙ্কা। পেস্ট করা থোরটাও দিয়ে দেবো। স্বাদ মতো নুন অ্যাড করব। অবশ্যই স্বাদ অনুযায়ী একদম সামান্য দেবেন, কারণ এটা একদম শুকিয়ে গেলে কিন্তু অল্প হয়ে যাবে। এবার অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে ভালো করে নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু থোরের রেসিপি একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারকেল কোড়াও দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে। যেহেতু থোর স্বাস্থ্যকর একটা সবজি, সেই জন্য এখানে কোনো রকম কিন্তু আমি নারকোল বা অন্য কিছুই ব্যবহার করিনি।
ছোটো চামচের এক চামচ সর্ষে বাটা দিয়েছি, লাল সর্ষে বাটা। এটা আপনাদের অপশনাল, নাও দিতে পারেন। শুধুমাত্র ফোড়ন দিয়েও কিন্তু এই থোর বাটাটা দারুণ লাগবে খেতে। একদম জল থাকবে না যাতে, সেইভাবেই কিন্তু শুকিয়ে ফেলতে হবে। এরপরে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল থোর বাটা। এইভাবে আপনারা বাড়িতে থোর বাটা করবেন, দারুণ লাগবে খেতে। অবশ্যই কচি থোর দেখে আপনারা বাটাটা করবেন, তবেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে like, শেয়ার এবং comment করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন Please subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।